সময় থেমে থাকে না, কিন্তু কিছু কিছু ইতিহাস দেয়ালে দেয়ালে কথা বলে। আজ আমরা চলেছি এক হারিয়ে যাওয়া জমিদার বাড়ির গল্পে, বাউফলের মহেন্দ্র ও রাজেন্দ্র রায়ের কাছারি বাড়ি। পটুয়াখালীর বাউফল উপজেলা শহরের এক প্রান্তে দাঁড়িয়ে আছে এই কাছারি বাড়ি। দুটি ভবন, একটি নাটঘর আর দুই পাশের পুকুর, সব মিলিয়ে প্রায় ১২ একর জায়গা জুড়ে বিস্তৃত ছিল জমিদারদের রাজত্ব। এই জমিদার পরিবারের সূচনা হয়েছিল দক্ষিণা রঞ্জন রায়ের হাত ধরে, আর তার উত্তরসূরি মহেন্দ্র ও রাজেন্দ্র রায় চৌধুরী হয়ে উঠেছিলেন ব্রিটিশ আমলের একজন প্রভাবশালী জমিদার। তাদের সময়ে বাউফল ছিল সংস্কৃতি, শিক্ষা আর প্রশাসনের এক মিশ্র কেন্দ্র। এই বাড়ির সবচেয়ে আলোচিত অংশ ছিল নাটঘর। এখানে হতো পালাগান, যাত্রাপালা আর নাট্যচর্চা। গ্রামের মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসতেন এই জমিদার বাড়ির মঞ্চে গ্রামীণ বিনোদন দেখতে। এই বাড়িরই এক অংশে ছিল খাজনা আদায়ের ঘর, যেখানে জমিদার বসে শুনতেন প্রজাদের কথা, বিচার করতেন আর কর সংগ্রহ করতেন। এ কারণে এই বাড়ি স্থানীয়ভাবে পরিচিত কাছারি বাড়ি নামে। সময় বদলেছে, দেশ ভাগের পর জমিদাররা দেশ ছেড়ে চলে যান, ফাঁকা পড়ে থাকে তাদের প্রাসাদ, ধীরে ধীরে ভাঙে প্রাচীর, ঝরে পড়ে ছাদের কারুকাজ, বাঁচিয়ে রাখা যায়নি ইতিহাসের এই সাক্ষীকে। আজ এই জমিদার বাড়ি ব্যবহৃত হচ্ছে উপজেলা ভূমি অফিস হিসেবে। কিছু পুরনো কাঠামো টিকে আছে কেবল স্মৃতি হয়ে, কিন্তু ইতিহাস তা হারিয়ে যাচ্ছে নীরবেই। এই বাড়ি শুধু ইটপাথরের নয়, এটা বাউফলের ইতিহাস, সংস্কৃতি আর লোককাহিনীর চিহ্ন। আমরা কি পারব এই ঐতিহ্যটুকু সংরক্ষণ করতে? ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, কমেন্টে লিখে জানান আপনার এলাকায় আছে এমন কোনো হারানো ইতিহাস।